এক ছোট্ট বন্ধু জানতে চেয়েছো যে শীতকালীন ফুল গাছের জন্য বীজ থেকে চারা কিভাবে তৈরি করতে হবে। আমার মতে যদি নতুন হয়ে থাকো তাহলে কখনোই দানা থেকে চারা তৈরি করার জিনিসটা ভেবো না, কারণ দানা থেকে চারা তৈরি হয়ে গেলেও সেই চারা কিন্তু অনেক সময় বাঁচে না। কারণ সব শীতকালীন গাছ কিন্তু একরকম মাটি পছন্দ করে না, একরকম জল পছন্দ করে না, আবার একরকম রোদ বা ছায়া পছন্দ করে না। তুমি বুঝতেই পারবে না কোন গাছের কোনটা চাহিদা। সব থেকে ভালো হবে তুমি যদি ছোট চারা গাছ কিনে এনে বসাও, তাহলে সেই চারা গাছগুলো কিন্তু সহজেই সেট হয়ে যাবে। গাছ করতে করতে যখন অভিজ্ঞতা এসে যাবে তখন দানা থেকে চারা তৈরি করাটা আমার মনে হয় ভালো। তবে তাও যদি তোমার মনে হয় দানা থেকে চারা তৈরি করবে, তাহলে 3% কোকোপিটের মধ্যে 1% যে কোনো কম্পোস্ট মিশিয়ে বেড বানিয়ে নেবে। তারপর হালকাভাবে দানাগুলোকে ছড়িয়ে কোনো কিছুর সাহায্যে ঢেকে দেবে, যাতে অল্প অল্প রোদ, হাওয়া, বাতাস সবটাই পায়। কয়েকদিনের মধ্যে।